আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা EX2 tiger body 2025 সালের মডেল। এটা হচ্ছে আমাদের ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে উত্তরা পিকআপ সেন্টার থেকে। এটি হচ্ছে আমাদের যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর, না বিজয়নগর কি গ্রাম?
জি ভাই, বিষ্ণুপুর ইউনিয়ন।
বিষ্ণুপুর ইউনিয়ন। হ্যাঁ, রাজীব ভাই কি সৌদি আরব থাকতেন?
জি ভাই, আমি সৌদি আরবে ছিলাম দীর্ঘ 8 বছর।
সৌদি আরব থাকতো দীর্ঘ কত বছর?
দীর্ঘ 8 বছর।
8 বছর।
জি
8 বছর ছিল সৌদি আরব থেকে। উনি এসে গাড়ি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে এবং উনি আমাদের কাছে সৌদি আরব থাকতে বুকিং দিয়ে দিয়েছিলেন না 30,000 টাকা?
জি জি, সৌদি আরব চাকরি দিয়েছিলাম।
হ্যাঁ, বুকিং দিয়েছে এবং উনি হচ্ছে ক্যাশ কন্ডিশনে নিয়েছে 6 মাসের। 5,30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েছিলেন আপনি না?
জি জি
5,30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েছে, আর বাকি যে টাকাটা থাকে এটা 54 মাসে পরিশোধ, সরি 6 মাসের মধ্যে পরিশোধ করবে আর কি, না? 9,27,000 টাকা গাড়ির দাম ছিল না ক্যাশে?
জি, ডিসকাউন্ট 9,07,000
20,000 টাকা ডিসকাউন্ট পাইছেন, 9,07,000 নাকি? এর মধ্যে হচ্ছে আপনি 5,30,000 দিয়েছেন ফাইল ছাড়া নাকি?
দিছি। হ্যাঁ হ্যাঁ,
আর বাকিটা হচ্ছে যে টাকাটা থাকে এটা 6 মাসে পরিশোধ করবেন, এই তো? আপনার অনুভূতি কি বলেন?
আমার অনুভূতি ভাই এখন খুশি লাগতেছে, দীর্ঘ 1 মাস পরে এখন গাড়ি নিতে আসছি, আমার অনেক খুশি লাগতেছে আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ। আর ওনার হচ্ছে ভোটার আইডি কার্ড ছিল না বিধায় আমাদের কিছু প্রবলেম হয়েছে ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ, একটু প্রবলেম হয়েছে, অনেক, একটু না অনেক প্রবলেম হয়েছে।
তো সে অনেকই হয়েছে, প্রায় 10-15 দিন মনে হয় লেট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, লেট হয়েছে।
10-15 দিন লেট হয়েছে। পরে লাস্ট না, সেই ক্ষেত্রে পরে উনি ওনার ওই শ্বশুরের নাম এবং ওনার ওয়াইফকে নমিনি দিয়ে তারপরে হচ্ছে গাড়িটা ডেলিভারি নিচ্ছে আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি ভাই।
এখন খুশি লাগতেছে? অনুভূতি ভালো?
জি জি, অনেক খুশি ভাই, অনেক ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি আপনার ব্যবহারে, আপনার ভালোবাসায় আমি মানে অনেক মুগ্ধ হয়েছি।
ফ্যান যাক আলহামদুলিল্লাহ,
ফ্যান না, আমি আপনার ছোট ভাই হয়ে গেছি এখন। ফ্যান তো অন্যরা হয়।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, উনি অনেক ভালো মনের মানুষ, কারণ ওনার আছে মনটা অন্যরকম, পুরা ব্রড মাইন্ড, মানে ওপেন মাইন্ডের মানুষ। আর যারা গাড়ি নেয় হয়তো আমাদের কাছ থেকে সবাই ভাই ব্রাদারই হয়ে যায় নাকি? হ্যাঁ, যাক, এই অবস্থা আর কি। তো এই গাড়িগুলো আমাদের 54 মাসে কিস্তিতে নিতে পারবেন। 2025-এর গাড়িগুলো 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হয়, হ্যাঁ, আর বাকিটা 54 মাসে পরিশোধ করতে হয় আর কি। গাড়ির দাম হচ্ছে 15 তারিখ পর্যন্ত, 15 তারিখ 14 তারিখ পর্যন্ত 12,71,000। 15 তারিখ সকাল থেকে নতুন গাড়ির প্রাইস লিস্ট আসে, নতুন 50,000 করে গাড়ির দাম বেড়ে যাবে।
13,20,000, 21,000
13 লাখ কত 15,500 না কত যেন আছে,
না, 71 হইলে তো 13 লাখ 21,000 হইলে।
71,000 না আর 15 লাখ 45,500 টাকার মতো মনে হয় এটাতে আছে।
আচ্ছা, 45,000। হ্যাঁ।
হ্যাঁ, এরকম আর কি চলে আসবে। যাই যাদের যাদের এই ধরনের গাড়িগুলো লাগবে আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কিস্তিতে। হ্যাঁ, এই X2 tiger Rebuild গাড়িগুলোর এই কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভিতরে কি ছোট ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
পারো তুমি চালাইতে?
না নতুন না।
হ্যাঁ পারো না? কি কয় ছোট ভাই বলে পারে না?
হ্যাঁ পারে না, আমি ড্রাইভার, আমি।
তাই একদিনে পারে না ছোট ভাই?
জি হ্যাঁ পারে না। জি আমি পারি, আমি চালাবো।
আপনি পারেন?
হ্যাঁ আমি
তারও তো লাইসেন্স নাই, তো লইব কেমনে? ভোটার আইডি কার্ড নাই।
লাইসেন্স বানাইলাম ভাই, লাইসেন্স বানাইলাম,
হ্যাঁ লাইসেন্স বানাই দিলে তো ভোটার আইডি কার্ড লাগবো।
ওইটা হয়ে যাবো ভাই।
কারণ ভোটার আইডি কার্ড ছাড়া আগে জন্ম নিবন্ধন দিয়ে হইতো বা পাসপোর্ট দিয়ে হইতো, এখন ভোটার আইডি কার্ড ছাড়া কোনোভাবেই যায় না।
আচ্ছা এটা ইনশাআল্লাহ।
এখন ভোটার আইডি কার্ডটা অ্যাপ্লাই করে যত দ্রুত সম্ভব আপনি বললেন, আমরা ইয়ে করে দিব, প্রসেস করে দিব।
হ্যাঁ
একদম ফ্রেশ, কিন্তু চমৎকার একটা গাড়ি, সবগুলো টায়ার একদম নতুন। ঠিক, সুন্দর একটা গাড়ি, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। EX2 tiger গাড়িগুলো। এটা 54 মাসের কিস্তিতে নিতে গেলে এখন কত ধরেন 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে, আর বাকিটা এর সাথে হচ্ছে যে দুইটা ফ্রি সার্ভিসিং আছে 18,000 কিলোমিটারের মধ্যে কিস্তিতে নিতে গেলে 54 মাসের। তারপরে হচ্ছে 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ইঞ্জিন, পাম্প, গিয়ার বক্স এগুলো আর কি। আর আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদেরকে যে সবসময় সাপোর্ট করেন এবং আমাদের পাশে থাকেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দোয়া করি। আর আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, রাজীব হাসান ভাইয়ের ভিডিওটা যারা সৌদি প্রবাসী আছেন, হ্যাঁ আপনারা দেখতেছেন, তা নিশ্চয়ই দেখবেন যে উনি বিদেশ থেকে এসে কিন্তু গাড়ি নিয়ে নিছে, যাতে উনি বেকার থাকতে চায় না।
না না, আমি একদম বেকার থাকতে পছন্দ করি না ভাই।
হ্যাঁ
আমি কাজের লোক, আমি কাজ করতে পছন্দ করি।
বেকার থাকতে পছন্দ করেন না।
সব জায়গায়, দেশে হোক বাইরে হোক, আমি কাজ করতে পছন্দ করি।
যাক আলহামদুলিল্লাহ।
সবাই এটাই চেষ্টা করবেন ভাই, কাজ করার চেষ্টা করবেন, সবাই কাজ করবেন তো ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা, আর আপনার গাড়ি তো ভাড়াই চালাবেন নাকি?
না নিজে চালাবো।
হয়তো ভাড়াই চালিত তো, ভাড়াই চালিত।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া চালিত বা
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া এবং বিজয়নগরের আশেপাশে যদি তাদেরকে EX2 tiger গাড়ি লাগে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনার 01988927782, 88927782।
01988927782। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গাড়িটা ভাড়া নিতে পারবেন যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
জি, আমাকে পাবেন, সবাই আমাকে পাবেন এই নাম্বারে।
হ্যাঁ, রাজীব হাসান বাইরে পাবেন আপনারা এই গাড়িটা। আখাউড়া সদর, তারপর বিজয়নগর, হ্যাঁ চান্দুরা, যাদের দরকার, যাদের প্রয়োজন ভাড়ায় যদি কেউ ভাড়া নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে রাজীব হাসান ভাইয়ের থেকে গাড়িটা ভাড়ায় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ চান্দুরা অবশ্যই।
এবং প্রথম অবস্থা খুব কমে রাখবে, লাভ বেশি এটা করবে না। আপনারা নিয়ে পরিচিত হন নাকি? আর কার্ড বানিয়ে ফেলাইবেন, কার্ড বানিয়ে কার্ড বিলি করে দিবেন সবার কাছে।
হ্যাঁ পরিচিত হতে হবে। হ্যাঁ
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।
আমার জন্য দোয়া করবেন।